ঘড়ির কাঁটায় সন্ধ্যা ৭টা বেজে ১৫ মিনিট। মিলা আজ বায়না ধরেছে নীলার কাছে পড়বে, তাই তার হোম টিউটর রিয়াদ এসে ফিরে গিয়েছে। ছেলেটা তাদের পাশের দুই বাড়ির পেরিয়েই ছোট একছালা এক বাড়িতে থাকে। বাবা নেই, মা ও ছোট এক বোনকে নিয়ে সে থাকে। এবছর এইচএসসি দিয়েছে, পড়াশোনায় অত্যন্ত ভালো, সাদা সিদে নম্রভদ্র এক ছেলে। ছোটখাটো কিছু টিউশনি করে তার পরিবার চালায়। আয়ানি তাকে মিলাকে পড়াতে এনেছে এবং মাস শেষে ভালো মানের একটা তোফা দেয়, যাতে ছেলেটা উপকৃত হয়। রিয়াদ খুব শ্রদ্ধা করে আয়ানকে, বাড়ির সব গুরুজনকেই সে সম্মান করে। নীলার রুমে বিছানায় বসে পড়ছে মিলা। ফাঁকে ফাঁকে আবার কিছু কিছু লিখছে, যেটা মনে রাখার জন্য লিখতে বলছে নীলা। বই থেকে চোখ তুলে নীলার দিকে তাকালো মিলা। নীলা জিজ্ঞাসা করল, কি হলো, পড়ছিস না কেন? নীলা আবদার করল, আপি আইসক্রিম খাব। নীলার দৃষ্টি নিভে এলো। সে মিলাকে বলল, আইসক্রিম তো ঘরে নেই পাখি, এখন কোথায় পাব? আমি বরং কাল তোমার জন্য আইসক্রিম নিয়ে আসব। চঞ্চল মিলা ঝটপট উত্তর করল, কে বলেছে আইসক্রিম নেই? আমি দেখেছি সেদিন আয়ান ভাইকে ফ্রিজে আইসক্রিম রাখতে। নীলার ভ্রু কুচকে এলো, আয়ান আইসক্রিম রেখেছে ফ্রিজে? তবে কি আয়ান সেদিন রাতে সত্যিই বলেছিল যে সকালে পেয়ে যাবি? তাহলে নীলাকে বলল না কেন, যদি নীলার জন্যই এনে থাকে? নীলার অভিমান হল, সে এই আইসক্রিম খাবে না। উঠে গেল মিলাকে আইসক্রিম এনে দিতে। ফ্রিজ খুলে হতবম্ব নীলা, বড় বড় দুই বক্স আইসক্রিম দখল করে আছে ফ্রিজের অর্ধেক। তার আয়ান ভাই তার জন্যই এত আইসক্রিম এনেছে। ভিতরটা যেন ভালো লাগায় চেয়ে গেল, ভুলে গেল কিছুক্ষণ আগের সেই অভিমান। ফ্রিজ থেকে আইসক্রিম খুলে দুইটা প্লেটে নিয়ে নিল কিছুটা আইসক্রিম, একটা তার জন্য, একটা মিলার জন্য। কফি নিয়ে দাঁড়িয়ে আছে নীলা আয়ানের কক্ষের সামনে। বেশি হয়নি, রাত ৯টার ঘরে বাজছে ঘড়ির কাঁটা। আয়ান ফিরেছে কিছুক্ষণ আগে, ফিরেই নীলাকে কফির অর্ডার করেছে। নীলা দরজায় দাঁড়িয়ে কাচুমাচু করছে। সেদিনের ঘটনা চোখে ভাসছে, খুব লজ্জা লাগছে তার। আজও যদি এমন হয়, তাই আর রুমে ঢুকার সাহস পাচ্ছে না। তৃতীয়বারের মতো ঠোকা পড়ল দরজায়। এবার ভিতর থেকে আওয়াজ আসল, দরজা খোলা আছে, ভেতরে আয়। নীলা ছোট ছোট পা ফেলে এগিয়ে গিয়ে দাঁড়ালো আয়ানের সামনে। কফি রাখা হাত বাড়িয়ে দিল, তোমার কফি। আয়ান কফি নিল, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে নীলার দিকে। আয়ান জিজ্ঞাসা করল, কিছুক্ষণ পর আমি চলে যাচ্ছি, শুনেছিস? নীলা মিনমিন করল, শুনেছি। আয়ান পই পই করে সাবধান করে দিল, আমি যেন না শুনি কোথাও গিয়েছিস কলেজ ফাঁকি দিয়ে। নীলা মিনমিন করল, আচ্ছা। নীলা পা বাড়ালো চলে যেতে। আয়ান পেছন ডাকল, শুন। নীলা ঘুরে দাঁড়াল, চোখ তুলে চাইলে আয়ান বলল, আর কখনো শাড়ি পরবি না, নীল শাড়ি তো নয়ই। নীলা আশ্চর্য হয়ে চাইল, কিছুই তার মাথায় ঢুকছে না, তাকে শাড়ি পরতে নিষেধ করছে কেন? নীলার চাহনিতে বিরক্ত হল আয়ান, ধমকে উঠল নীলাকে, আউট। নীলা অবুঝের মতো চেয়ে থাকল। আয়ান ফের খেকিয়ে উঠল, বেরিয়ে যেতে বলেছি, শুনিসনি? নীলা এবার হুশে ফিরল, কোনো কথা না বলে চুপচাপ প্রস্থান করল। আয়ানের মেজাজ খিটখিটে হয়ে আছে। যতবার ভাবছে নীলা অন্য কারোর জন্য শাড়ি পরে সেজেছে, ততবার তার মেজাজ খারাপ হচ্ছে। আরাফের সাথে বাড়িতে নীলাকে রেখে যেতে তার মন মানছে না, কিন্তু কিছু করার নেই, বন্ধুগুলো খুব জোর করছে যাওয়ার জন্য। রাত তখন 12:30 ছুঁই ছুঁই। ড্রয়িং রুমে বসে বাবার সাথে কথা বলছেন ফয়সাল চৌধুরী। পাশে বসে আছেন দুই ভাই, ফারুক চৌধুরী আর ফজল চৌধুরী। গিন্নিরাও দাঁড়িয়ে আছেন তাদের পাশে, ভিডিও কলে দেখছেন তাদের শ্বশুরকে। মায়েদের পাশে দাঁড়িয়ে আছে নীলা, আরাফও বসে আছে বাবার পাশে। শুধু নেই আয়ান আর মিলা। আয়ানকে এমন পারিবারিক বৈঠকে সচরাচর কমই পাওয়া যায়, সে একা থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর মিলা ঘুমোচ্ছে তাদের কক্ষে। ফয়সাল চৌধুরীর বাবা মাহবুব চৌধুরী, তিনি আজ 4 বছর ধরে লন্ডনে থাকছেন তার মেয়ের হামিদা চৌধুরীর সাথে। তার স্ত্রী গত হয়েছেন 5 বছর হল। তিনি এখানে সর্বদাই তার স্ত্রীকে মিস করেন, তার স্মৃতিগুলো তাকে খুঁড়ে খুঁড়ে খায়। কখনো কখনো খুব কাঁদেন তার স্ত্রীর জন্য, খুব ভালোবাসতেন কিনা। তাই তার মেয়ে তাকে সেখানে নিয়ে যায়, যদি কিছুটা স্মৃতি ভুলে থাকা যায়। কয়েক মিনিটের মাথায় দেখা মিলল আয়ানের, হাতে ট্রলি ব্যাগ, নন ফর্মাল গেটআপের এক সুদর্শন যুবক, ব্ল্যাক শার্টের হাতা কনুই পর্যন্ত গুটানো, স্পাইক করা চুল। নীলা তাকিয়ে আর চোখ ফেরাতে পারল না তার আয়ান ভাই। আসলেই সুদর্শন, যদিও সে কখনো অতটা খেয়াল করে কখনো দেখেনি, কিন্তু এখন খুব চোখে বাজছে তার এই লুক। সবাই তাকিয়ে আয়ানের দিকে। আয়ান জানালো সে এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সবাই তাকে দোয়া করে দিলেন। এক ফাঁকে দাদার থেকেও দোয়া নিয়ে নিল আয়ান। সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল সদর দরজা দিয়ে। যাওয়ার আগে একবার তার প্রণয়ীকে আর চোখে দেখে গেল। এই 5 দিন তাকে না দেখে কি করে থাকবে সে? গ্রীষ্মের প্রখরতাকে বিদায় দিয়ে ধরণীতে দেখা মিলেছে বর্ষার। মাথার উপরে কখনো কাঠফাটা রোদ, তো আবার কখনো দেখা মিলছে ঘন কালো মেঘের, যেন রোদ বৃষ্টির লুকোচুরি খেলা। বেভোলা দিনের এই সময়ে কলেজের পথে হাঁটছে নীলা। কিছু দূরেই দেখা যাচ্ছে একটি রিকশা দাঁড়িয়ে। বাড়ি থেকে বেরিয়ে কোনো গাড়ির দেখা মিলেনি আর, তাই পায়ে পায়ে কিছুটা এগিয়ে এসেছে নীলা। সামনের রিকশাটাকে জিজ্ঞাসা করল, মামা যাবেন? রিকশা চালক মামা হেসে শুধালেন, কোথায় যাবে মা? এমসি কলেজ যাব চাচা, চলেন। 3টে ক্লাস শেষ করে এখন টিফিন টাইম চলছে কলেজের। কাঁটেনে বসে আছে নীলা, সুমি, তানিয়া, মারিয়া। সেই শুরু থেকেই সবাই পড়েছে তানিয়ার পেছনে, কাল কেন আসেনি কলেজে, আজও সকাল থেকে মন খারাপ করে বসে আছে, এর কারণ কি? সুমি এবার বিরক্ত হয়ে বলল, তানু তুই কি বলবি কি হয়েছে, নাকি আমি তোর পাচায় লাথি দিব? যত্ত সব ফাউল মাইয়া, তর কি জামাই মরছে, এমন ভেটকাইয়া আসোস ক্যা?
মারিয়া চোখ রাঙিয়ে তাকালো সুমির দিকে, তারপর রয়ে শোয়ে তানিয়াকে বলল, কি হয়েছে বেবি, বল আমাদের, আমরা চেষ্টা করব সমাধান করার। নীলা উৎসুক হয়ে তাকিয়ে আছে তানিয়ার দিকে, কি বলে শোনার জন্য, আদৌ কিছু বলবে কিনা তাও বুঝতে পারছে না। সবাইকে অবাক করে দিয়ে তানিয়া এবার ঝরঝর করে কেঁদে দিল। কাঁদতে কাঁদতে বলল, ও আমাকে চিট করেছে দোস্ত, ও আমাকে কখনো ভালোই বাসেনি। আগামী শুক্রবার ওর বিয়ে লামিয়ার সাথে। সবাই যেন এবার তবদা খেল। তানিয়া রিফাতের কথা বলছে, যাকে সে মন প্রাণ দিয়ে ভালোবাসত। আর এতদিন সবাই জানত রিফাতও তানিয়াকে অনেক ভালোবাসত, কিন্তু এখন এটা কি শুনছে? নীলা তানিয়াকে বোঝানোর মতো করে বলল, দেখ তানু, রিফাত ভাই হয়তো চাপে পড়ে এমনটা করছে। আমরা সবাই জানি উনি তোকে কতটা ভালোবাসতেন। তাহলে? নীলাকে কথা শেষ করতে না দিয়ে তানিয়া ফের বলে উঠল, ও আমাকে চিট করেছে নীল, ও আমাকে কখনো ভালোই বাসেনি। ও আমাকে বলছে প্রথম থেকেই লামিয়ার সাথে ওর রিলেশন ছিল, আর পরিবার থেকেও তাদের বিয়ে ঠিক করা ছিল। ও শুধু টাইম পাস করেছে আমার সাথে। হতবাক হয়ে চেয়ে তাকল সবাই। মারিয়া এবার খেক করে উঠল, ওই রিফাতের বাচ্চাকে আমি দেখে নিব, আমার বান্ধবীকে কাদায় শালা হিজড়া, ওর লুঙ্গি খুলে আমি ওকে গাছে ঝুলিয়ে রাখব। নীলা নাক মুখ কুচকে বলল, বেয়াদব ছেমরি, এসব কোন ধরনের কথাবার্তা, চুপ যা। এবার সুমি চেঁচিয়ে উঠল, কেন চুপ যাবে কেন? ওই হারামির বাচ্চাকে আমি ওকবার পাই তা প্রিয়ে গাল লাল করে দেব। থাক বেবি, তুই কাঁদিস না, ওই বাদরটার জন্য তুই কেন শুধু শুধু কষ্ট পাবি বল। তানিয়ার কান্না থেমেছে সেই কবেই, সে ডেব ডেব করে তাকিয়ে আছে ওদের দিকে। তার বান্ধবীগুলো তার জন্য মাস্তানি করবে ভাবতেই যেন মাথা ঘুরে উঠল হতবম্ভ তানিয়ার। আকাশে মেঘের মেলা, দীপ্তিমান সূর্যটা সেই কখন হারিয়ে গেছে মেঘের আড়ালে। যখন তখন বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সকাল 10টার দিকে কক্সবাজার এসে নেমেছে আয়ান, রাতুল আর মাহিম। ফ্রেশ হয়ে হালকা ব্রেকফাস্ট সেরে কিছুক্ষণের জন্য ঘুমিয়েছে তারা। বিকেলে বের হবার প্ল্যান ছিল, কিন্তু এই মেঘলা দিন দেখে দোনোমনায় ভুগছে আদৌ কি তাদের এখন বের হওয়া ঠিক হবে? বৃষ্টির কবলে পড়লে ঘোরাঘুরির মজা থাকবে না, তাছাড়া বৃষ্টিতে ভিজলেই আয়ানের জ্বর হয়, তাই রিস্ক নেওয়া যাবে না। অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল, না, বেরোনোই উত্তম। রিসোর্টের খোলা বারান্দায় বসে আছে তিন বন্ধু, হাতে কফির মগ। আয়ানের দৃষ্টি অনুসরণ করে তাকালো রাতুল। এখান থেকে সমুদ্রের বুকে আছড়ে পড়া ঢেউগুলো অনায়াসেই দেখা যাচ্ছে। খুব সুন্দর ভিউ, তার জন্যই আয়ান এই রিসোর্টটি সিলেক্ট করেছে। যান্ত্রিক শহর ছেড়ে প্রকৃতির সান্নিধ্যে এসেছে। প্রকৃতিকে যদি আপন করে না নেয় তবে কিসের এত আয়োজন? ঝিরিঝিরি বৃষ্টি নামল ধরার বুকে। সবুজ প্রকৃতির বৃষ্টির ছোঁয়ায় যেন প্রাণবন্ত হয়ে উঠেছে। আয়ানের নির্জীব চোখের দিকে তাকিয়ে শুধালে রাতুল, তুই কি কিছু নিয়ে টেনশনে আছিস আয়ান?
আয়ান কোনো উত্তর করল না। আগের মতো সে নির্বিকার চেয়ে রয় সমুদ্রের পানে। এবার মাহিমও একটু নড়ে চড়ে বসল। সে এটা খেয়াল করেছে এখানে এসেছে পর থেকে আয়ান কেমন উদাস হয়ে আছে। এবার মাহিম আয়ানের দিকে তাকিয়ে বলল, কোনো সমস্যা আয়ান? আয়ান বরাবরের ন্যায় এবারও চুপ রইল। ওরা নিরাশ হল, আর কোনো প্রশ্ন করল না আয়ানকে। ওরা জানে আয়ান যদি নিজে থেকে কিছু না বলে তাহলে কারো সাধ্য নেই বোম মেরেও আয়ানের পেট থেকে কথা বের করার। আয়ান শূন্য চোখে তাকালো আকাশের পানে, বিরস গলায় শুধাল, আমি কি খুব বড় ভুল করছি মাহিম? হচকালো দুজন, একে অপরের দিকে তাকালো। কিসের কথা বলছে আয়ান? মাহিম উৎসুক হয়ে জিজ্ঞাসা করল, কিসের কথা বলছিস আয়ান? ইদানিং আরাফ ওকে খুব সময় দিচ্ছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, কেয়ার করছে, যেটা আমি একদমই সহ্য করতে পারছি না। আমার খুব ভয় হচ্ছে ও যদি আরাফের প্রতি উইক হয়ে পড়ে আমার কি হবে বলো তো? ও যে আমার অক্সিজেন, ওকে ছাড়া আমি বাঁচব কি করে? ওরা বুঝতে পারল আয়ান নীলার কথা বলছে। শক্তপোক্ত আয়ানের এত দুর্বল আহাজারি বন্ধুগুলো সহ্য করতে পারল না। যে আয়ান কাউকে কখনো পরোয়া করে না, কারো ধার ধারে না, সেই আয়ানেরও আজ কাউকে হারানোর ভয়ে বুক কাঁপছে। তাহলে ওকে বলে দিচ্ছিস না কেন আয়ান? রাতুলের প্রশ্নে এবার চোখ ঘুরিয়ে সামনে তাকালো আয়ান, বিরক্ত হয়ে বলল, তোরা তো সবই জানিস রাতুল, তাহলে কেন এটা বলছিস? ও এখনও অনেক ছোট, কিছুদিন হলো এইচএসসি দিয়ে সবে অনার্স অ্যাডমিশন নিয়েছে, কতই বা বয়স ওর। এখন যদি এসবে জড়িয়ে পড়লে ওর পড়ালেখা নষ্ট হবে। কিন্তু এর মধ্যে যদি ও অন্য কারোর সাথে জড়িয়ে যায় কি করবি তুই? মাহিমের কথায় এবার রাতুলও বলল, ঠিকই তো আছে, তখন কি করবি তুই? কলেজে না হয় লোক লাগিয়ে রেখেছিস, কেউ ওর কাজ ঘেঁষতে পারবে না, কিন্তু আরাফের তো কোনো গ্যারান্টি নাই। আয়ান কিছু বলল না, আবারও ঘাড় বাঁকিয়ে তাকালো আকাশের পানে। মনে মনে বলল, তুই যদি আমার থাকিস আমি পুরো পৃথিবীর সঙ্গে লড়তে পারব, কিন্তু তুই যদি হস আমার প্রতিদ্বন্দ্বী তবে আমি শুরুতেই হেরে যাব। ড্রয়িং রুমে সোফায় বসে নীলার মাথায় তেল দিয়ে দিচ্ছেন সালমা চৌধুরী। ফ্লোরে বসে আছে নীলা, হাতে তার ফোন। মেসেজের টুংটুং আওয়াজ আসছে, তার পাজি বান্ধবীগুলো গ্রুপে ঝড় তুলেছে। আর তার মুখ্য বিষয় হল সুমি নাকি প্রেমে পড়েছে। মারিয়া হৈ হৈ করে উঠল, এই নীলা, আজ তুই আমাদের থেকে বিদায় নিয়ে আসার পর আমরা একটু হেঁটে হেঁটে এগিয়েছিলাম, তারেক ভাইয়ের দোকানের সামনে একটা ছেলেকে দেখে তো সুমি প্রেমে পড়ে গেছে, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। খেকিয়ে উঠল সুমি, কি শুরু করেছিস বাল, একটু ভালো লাগলেই প্রেমে পড়ে গেলাম। মানছি আমি ছেলেটা সুদর্শন দেখে ক্রাশ খেয়েছি, আমি তাই বলে প্রেমে পড়ে গেলাম এক দেখাতেই। নীলার চোখ চকচক করে উঠল, তার বান্ধবী প্রেমে পড়েছে, তাদের পুরুষ বিদ্বেষী বান্ধবী সুমি, যে কিনা প্রেম ভালোবাসা আর ছেলেদের দু চোখের বিষ মনে করে। নীলা হড়বড় করে জানতে চাইল, ছেলেটা দেখতে কেমন রে?
এবার মারিয়া হৈ হৈ করে উঠল, সে কি মাল দোস্ত, পুরাই জোস, তাই তো আমাদের নিরামিষ সুমি প্রেমে পড়ল। সুমি আবারও খেকিয়ে উঠল, একদম বাজে কথা বলবি না শাকচুন্নি, আমারই ভুল হয়েছে তোদেরকে বলা যে ছেলেটা সুন্দর, এতটুকুই তো বলেছিলাম নাকি? কাউকে সুন্দর বললেই তার প্রেমে পড়া হয়ে গেল। এবার নীলা বলল, তা তো না বান্ধবী, কিন্তু তুমি যেহেতু সুন্দর বলেছ তার মানে তুমি ক্রাশ খেয়েছ, আর ক্রাশ যখন খেয়েছ তার মানে ভালো লেগেছে, আর ভালো যখন লেগেছে তার মানে প্রেমে পড়েছ। ঠিক ঠিক, একদম তাই, নীলার কথায় সমমত পোষণ করল তানিয়া, মারিয়া। সুমি আর কিছু বলল না, এদের সাথে তর্ক করে কোনো লাভ হবে না। নিঝুম রাত, ঘড়ির কাঁটা এখন 10টার ঘরে। খাবার টেবিলে বসে আছেন চৌধুরী পরিবারের সবাই। গিন্নিরা সার্ভ করছেন সবাইকে। ছেলে মেয়ে আর বাড়ির কর্তাদের খাবারের পরই তিন যা খেতে বসেন। এমন না যে এ বাড়ির নিয়ম বলা যায় গিন্নিদের অঘোষিত রুটিন। তারা নিজ হাতে ভালো করে দেখে শুনে তাদের খাওয়াবেন বলেই নিজেরা তখন খেতে বসেন না। সবার মনোযোগ পেতে হালকা গলা ঝাড়লেন ফয়সাল চৌধুরী। সবাই তাকালো তার দিকে। তিনি এবার রয়ে শোয়ে বললেন, আয়ানের বয়সটা তো কম হল না, বলছিলাম বাবাকে বলি যদি হামিদাকে নিয়ে দেশে আসেন, এবার না হয় এনির সাথে আয়ানের বিয়েটা সেরে নেওয়া যাবে। এই কথাটা নীলার ভালো লাগল না। কেন লাগল না সে জানে না, তবে আয়ানের বিয়ে হয়ে যাবে এটা শুনে তার অস্বস্তি হচ্ছে। কেন এমন হচ্ছে? সে তো সবই জানে, তাদের ফুপু হামিদা চৌধুরীর মেয়ে এনির সাথে আয়ানের বিয়ের কথা চলছে অনেক আগে থেকেই। তাদের দাদি মমতা চৌধুরী চেয়েছিলেন নিজের মেয়ের ঘরের নাতনিকে ছেলের ঘরের নাতির সাথে বেঁধে দিতে।